হ্যালো সবাইকে, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। দেখো, আজ আমি একটি আসনের middle design করছি। এটি আসনের মাঝখানে তোমরা করতে পারো, খুব ভালো লাগবে। দেখো আমি কিভাবে করছি। প্রথমে আমি মাঝখানে পাশাপাশি তিনটে ক্রস করে নিচ্ছি। এরপর এই ক্রসের উপরে এক ঘর করব, তারপর এক ঘর ছেড়ে পাশে আরেকটা ক্রস করব, এরপর উপরে আবার তিনটে ক্রস করব। দেখো একটা বক্স হয়ে গেল। এরপর আমি এখান দিয়ে নিচ দিয়ে আমি শুরু করছি, নিচ দিয়ে আমি তিন ঘর বাদ দেব, দিয়ে প্রথমে একটা ক্রস করব, একদমই মিডিল দিয়ে গুনতে হবে। এরপর এর উপরে আমি তিনটে ক্রস করব। এরপর এখানে দুটো ক্রস করব, আবার দুটো করব, এক ঘর করে কমছে, এরকম আমি চার লাইন দুটো করে ক্রস করব। এরপর এবারে এদিকে হবে, এদিকে বাড়বে, এদিকে কমবে, আবার দুটো ক্রস করব, আবার এক ঘর বাদ দিয়ে দুটো ক্রস করব। এবারে তিন লাইন করব। দেখো এক ঘর করে কমে এদিকে এক ঘর করে বাড়ছে। এরপর আমি আগের মতো আবার তিনটে ক্রস করব, এর উপরে একটা ক্রস করব মাঝখানে, এর নিচে দুটো ক্রস করব, এদিকে এই ঘর কমে এক ঘর কমলো, কমে আবার এদিকে দুটো ক্রস করছি, আবার এক ঘর কমে দুটো ক্রস হবে, আবার এক ঘর কমে দুটো ক্রস হবে। এখানে চার লাইন হবে, হয়ে আবার দেখো এবারে এদিকে বাড়বে, এদিকে কমলো, এদিকে বেড়েছিল, এবারে এদিকে বাড়বে, দুটো ক্রস হলো, আবার এক ঘর কমে আবার দুটো ক্রস, আবার এখানে এক ঘর কমে দুটো ক্রস হবে। দেখো এটা একটা স্কোয়ার করলাম, এটাও কমপ্লিট হয়ে গেল। এরপর দেখো এই ক্রসের কোনা দিয়ে আমি দুটো ক্রস করব, এদিকে দুটো, আর এই ক্রসের এই কোনা দিয়ে আবার দুটো ক্রস করব। এই মাঝখানে এক ঘর ছেড়ে দিয়ে এখানে দুটো ক্রস করলাম, তারপরে দুদিকে এক ঘর করে বাড়বে। এখানে মোট সাতটা ক্রস হবে। দেখো এখানে সাতটা ক্রস করে করছি, এই সাতটা ক্রস হলো। এই সাতটা ক্রসের আবার আরেকটা আমি লাইন করব, সাতটা ক্রস থাকবে। লাইন সাতটা করে ক্রস করে নিয়েছি। এরপর এখানে এই দ্বিতীয় ক্রসের এই দ্বিতীয় ক্রসের উপরে আমি তুললাম। দেখো এখানে আমি তিনটে ক্রস করব, তিনটে ক্রস ক্রস করলাম, এর উপরে আবার তিনটে ক্রস করব। তারপর এখানে এক ঘর বাদ দেব, এক ঘর বাদ দিয়ে দুটো ক্রস করব, এর উপরে একটা ক্রস করব। দেখো একই রকম আমি এপাশেও করে নেব। দেখো একইভাবে আবার এদিকটাও আমি করে নিচ্ছি। দেখো এদিকের মতো আমি এদিকটাও করে নিয়েছি। এবারে এখানে আমি মাঝখানে তুলছি, ফোঁটা তুলছি। দেখো মাঝখানে তুললাম, এখানে আমি উপরে দুটো ক্রস করব, এই একটা দুটো করলাম। এরপর আমি এখানে তিনটে ক্রস করব, এরকম তিন লাইন করব, তিনটে করে ক্রস থাকবে। দেখো আরেকটা লাইন আমি করব, তিনটে ক্রস। এর উপরে আমি মাঝখানের ক্রসের উপরে উপরের দিকে দুটো ক্রস করব, এই একটা এই দুটো। দেখো এটা কমপ্লিট হয়ে গেল। এই এটা আমি যেভাবে করেছি এই তিন দিকেও আমি একইভাবে করে নেব, এটার মতো একই। দেখো আমি এদিকে তিন দিকেও একই রকমভাবে করে নিয়েছি এটার মতো। এবারে দেখো এখান দিয়ে আমি নিচের দিকে ছ ঘর বাদ দেব, ছ ঘর ছেড়ে একটা ক্রস করব, এর উপরে তিনটে ক্রস করব।
এর উপরে আবার একটা ক্রস করব। এরকম করে আমি পাঁচ লাইন করব, একটা যোগ চিহ্ন করব, এরকম উপরের দিকে উঠবে, পাঁচটা করব আমি। দেখো আবার একটা ক্রস করব, এর উপরে তিনটে ক্রস করব। দেখো আবার এর পাশে একটা ক্রস করব, করে আগের মতো আবার তিনটে করব, তার উপরে একটা করব। এরকম আমি পাঁচটা পরপর করব। এরপরে দেখো এখানে আমার পাঁচটা পরপর এই যোগ চিহ্নের মতো করা হয়ে গেছে। এবারে দেখো এবারে এই একটা করব, এর উপরে আবার ওই আগের মতোই তিনটে করব। দেখো যোগ চিহ্ন একটা হবে, এই তিনটে করব, তারপর একটা ঘর ছেড়ে দুটো ক্রসের উপর দিয়ে আবার তিনটে করব। দেখো এর উপরে আবার একটা ক্রস করব, করে আবার আগের মতোই শুরু করছি, আগের মতোই আবার যেমন করছিলাম যোগ চিহ্ন ওই রকম করব। দেখো ওই রকম আবার পরপর পাঁচটা করে যাব। এদিকটা যেভাবে করেছিলাম আমি উপরের দিকেও আবার পাঁচটা যোগ চিহ্ন করে দেবো। দেখো আমি এটা পুরোটা করে নিয়েছি। প্রথম এখান দিয়ে পাঁচটা যোগ চিহ্ন করেছিলাম, এখানে একটু ডিজাইন করেছি, করে এখানে আবার পাঁচটা যোগ চিহ্ন করেছি। এই লাইনটা যেরকম করেছি আমি এই তিন দিকে একইভাবে একটা বরফি মতো করে নেব। দেখো এটা উপরের দিকে উঠেছিল, এবার এদিকে হবে, এদিক থেকে ধীরে ধীরে কমতে থাকবে। এখানে একটা হবে, হয়ে তার উপরে তিনটে হবে ওই আগের মতোই, তারপরে একটা হবে এর মাঝখানে, তারপর এর পাশে আবার একটা হবে, ওই আগের মতোই আবার হতে থাকবে। দেখো আমি এদিকটার মতো এই তিন দিকেও একই রকম করে এই যোগ চিহ্নের মতো এই ডিজাইনটা করে নিয়েছি। দেখো একইভাবে আমি চারধারে একটা বরফি করে নিয়েছি। এবারে দেখো এই যে ডিজাইন করেছিলাম, দেখো এর কোনাকুনি আমি শুরু করব। একটা ক্রস করছি এর কোনা দিয়ে, এর কোনা দিয়ে পাশাপাশি দুটো ক্রস করব। তারপর এক ঘর বাদ দেব, দিয়ে এখান দিয়ে আমি পাশাপাশি বারোটা ক্রস করে যাব। দেখো এবারে আমি দু ঘর বাদ দেব, একটা দুটো, দু ঘর ছেড়ে আমি নটা ক্রস করছি।
এখানে নটা ক্রস করছি। এরপর আমি এখান দিয়ে তিন ঘর বাদ দেব, তিনটে ক্রস বাদ দিয়ে চারটে ক্রস করব উপরে। দেখো চারটে ক্রস করলাম। এখান থেকে দেখো গুনে গুনে আমি পাঁচটা ঘর বাদ দেব, দিয়ে ছটা ক্রস করব। দেখো ছটা ক্রস করছি, এক দুই তিন চার পাঁচ এই ছয়, এখানে ছটা ক্রস করব। এরপর এর নিচের লাইনে এক ঘর বাদ দেব, দিয়ে আবার এখানে ছটা ক্রস হবে। এক ঘর বাদ দিয়ে এদিকে এক ঘর বাড়বে। দেখো এবারে এখানে আমি এর নিচে পাঁচটা ক্রস করব। দেখো পাঁচটা ক্রস করলাম, এরকম আমি তিন লাইন পাঁচটা করে ক্রস করব। দেখো এদিকে পাঁচটা করে নিয়েছি, পরপর তিন লাইন পাঁচটা করে। এবারে এখান দিয়ে তুলবো আমি, এখানে দশটা ক্রসের একটা লাইন হবে। দেখো দশটা করছি, এখানে দশটা ক্রস করছি আমি। এবারে দেখো এই দুদিকে এক ঘর করে কমবে, এখানে আটটা ক্রস হবে। দেখো এখানে আটটা ক্রস করছি। এরপর আবার দুদিকে এক ঘর করে কমে হবে, আমি এখানে ছটা ক্রস করব। এরপর এখানে আমি এখানে দু ঘর বাদ দেব, দিয়ে তিনটে ক্রস করব, তিনটে ক্রস করব। তারপর এক ঘর বাদ দেব, এখানে এপাশে এক ঘর বাদ দিয়ে আবার তিনটে করব, আবার এক ঘর বাদ দিয়ে আবার তিনটে ক্রস করব। দেখো এটা কমপ্লিট হয়ে গেছে। এদিকটা যেভাবে করেছি এরকম আমি এদিকেও একটা এরকম করে নেব। দেখো এদিকের মতো আমি এদিকটাও করে নিয়েছি। এবারে এখান দিয়ে একটা ডিজাইন উঠবে। প্রথমে এই ক্রসের কোনা দিয়ে একটা ক্রস হবে, এই ক্রসের কোনা দিয়ে একটা ক্রস হবে, আবার এই ক্রসের কোনা দিয়ে আরেকটা ক্রস হবে, তারপর এই ক্রসের কোনা দিয়ে পাশাপাশি দুটো ক্রস হবে।
তারপর এক ঘর বাদ দিয়ে এখান দিয়ে চারটে ক্রস করব। এই চারটে ক্রসের উপরে এক ঘর বাদ দিয়েছি, দিয়ে এখান দিয়ে একটা ক্রস করছি, এক ঘর বাদ দেবো আবার। এখানে দেখো এক ঘর ছেড়ে পাঁচটা ক্রস করব। এরপর এই ক্রসের উপর দিয়ে দশটা ক্রস হবে পরপর। এদিকের মতো আমি উপরের দিকটাও করে নেব। দেখো এক ঘর বাদ দিয়েছি, দিয়ে দুটো ক্রস করব। এরকম আমি চার লাইন দুটো করে ক্রস করব। এরপর এক ঘর বাদ দেবো এদিকে, দিয়ে উপরে তিনটে ক্রস করে দেবো লম্বা লম্বি। দেখো পরপর তিনটে উপরের দিকে ক্রস করে দিলাম, দিলে দেখো এটার মতো এদিকটাও হয়ে গেল। এবারে দেখো এখান দিয়ে আমি শেষের ক্রসের উপর দিয়ে তুলছি, তিনটে ক্রস করছি পাশাপাশি, তিনটে, এরপর চারটে করছি, তিনটের উপরে চারটে ক্রস, এবারে পাঁচটা ক্রস হবে, তারপরে চারটে, এখানে তিনটে পাঁচটা, এবারে চারটে ক্রস হবে। এরপর এদিকে এক ঘর বাড়বে, এক ঘর বাড়িয়ে চারটে ক্রস হবে, তারপর তিনটে হবে এই ক্রসের উপরে, এরপর দুটো, এরপর একটা, আবার একটা ক্রস হবে। দেখো এদিকের মতো আমি এদিকটাও একইভাবে করে নিচ্ছি, এটা আর দেখাচ্ছি না। দেখো আমি এইটা করে নিয়েছি। তো এই এই ডিজাইনটা যেভাবে করেছি এই তিন দিকেও আমি একইভাবে করে নিচ্ছি, নিয়ে আবার আমি ভিডিওটা কন্টিনিউ করছি।
দেখো আমার ডিজাইনটি পুরো কমপ্লিট হয়ে গেছে, কত সুন্দর লাগছে দেখো। তোমরা চাইলে বিভিন্ন কালার দিয়ে করতে পারো। যদি ভালো লাগে লাইক করে দিও, আর আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করো, বন্ধুদের সাথে শেয়ার করো।